দর্শক, আসলেই এই দিকটা হয়েই, আচ্ছা, শফিকদের বাড়ি যেতে হলে কোন দিকটায় আমাদেরকে যেতে হবে?
আমাদের এখান থেকে বাঁ সাইডে সোজা।
এই দিকের যে রোডটা দেখা যাচ্ছে, তো কোন দিকের রোডটা?
হ্যাঁ। সোজা, হ্যাঁ।
কোন দিকটা, কোন দিকটা?
উত্তর সাইড।
এই দিকটা, এই রোডটা?
উত্তর সাইড থেকে পূর্ব দিকে।
ও, তো আমরা এখন এই দিকটায় যাব।
হ্যাঁ।
তো শফিক মারা গেছে কিছু মানুষ বলছিল, তো আপনারা কি শুনলেন? আপনারা তো শফিকদের গ্রামেরই মানুষ।
গ্রামের এক জায়গায় বসবাস, তারা মরেও নি, এটা ভাইরাল হয়ে গেছে।
এটা না মানুষ ভাইরাল হওয়ার জন্য এই ঘটনাটা বলছে।
এই ঘটনাটা
তো আপনার নাম কি?
রফিক মণ্ডল।
রফিক মণ্ডল। ও, তো প্রিয় দর্শক, ইনি হচ্ছেন আজলামপুরের একদম যে শফিকদের গ্রাম, সেই গ্রামের একদম কাছেই বাড়ি এনার। তো এটা অ্যাকচুয়াল এই যে রোডটা যাচ্ছে, এটা রাজাপুর যাচ্ছে।
রাজাপুর।
এটা রাজাপুর যাচ্ছে, এই দিকটা যাচ্ছে আপনার আজলামপুর যে শফিকদের বাড়ি, সেই পূর্বপাড়া।
পূর্বপাড়া।
তো আমরা এখন যাব পূর্বপাড়া। তো আপনি যে খবরটা দিয়েছে এটা একটা মিথ্যা ঘটনা।
মিথ্যা কথা।
মিথ্যা। তো উনি বলছেন মিথ্যা। তো চলুন যাওয়া যাক শফিকদের বাড়ি বা ওনাদের অফিসে। ভিউয়ার্স, এই যে শফিকদের যে অফিস বা ওদের পল্লীগ্রাম গ্রাম টিভির সকলের অফিস কাচারি এখানেই রয়েছে, একদম যাচ্ছে তাই গ্রাম। তো এগুলো আপনারা ওদের ভিডিওতেই আপনারা দেখতে পান। এই যে এদিকের যে মাচানটা বা এদিকে নদীর দিকে পথটা চলে গেছে, তো ওই যে এই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের অফিসটা এখান থেকেই দেখা যাচ্ছে। খুব একটা এই মাচান থেকে খুব একটা দূরত্ব নয় ওদের অফিসটা, সামান্য একটু গেলেই ওদের অফিসে যাওয়া যায়। তো আপনারা নিশ্চয়ই এই জায়গাটাকে চিনতে পারছেন। এখানে বসেই শফিকরা অনেক ভিডিও করেছে বা এখানে ওরা অন্য অন্য সময়গুলোয় বসে। তো এই যে বলছে শফিক মারা গেছে, তো এটা কতটুকু সত্য?
সম্পূর্ণ মিথ্যা।
মিথ্যা।
হ্যাঁ।
তো আপনি আজলামপুরেরই বাসিন্দা?
হ্যাঁ, এই তো আমার বাড়ি।
আপনার এটাই বাড়ি। তো দেখুন দর্শক, ইনার বাড়িটা ঠিক যে মাচানটা আপনারা শফিকদেরকে রোল করতে দেখেন, ঠিক মাচানের নিচেটাই ওনার বাড়ি। তো আপনার কি নাম?
মেঘলাল কবিরাজ।
ও, কবিরাজ আপনিও? ও, কবিরাজ, উনিও কবিরাজ বংশেরই লোক। ধন্যবাদ আপনাকে। যে শফিকরা এই মাচানেও ভিডিও করেছে, তো আপনি কি শফিকদের গ্রামেরই মানুষ?
হ্যাঁ, গ্রামের একই বাড়ি পাশে।
ও, তো এই যে গুজবটা ছড়াচ্ছে শফিক মারা গেছে, তো এটা কতটুকু সত্য?
না, মরবার মানে বেঁচে আছে, তাজা এখন জীবন্ত ঘুরে বেড়াচ্ছে।
জীবন্ত ঘুরে বেড়াচ্ছে। তো মানুষ দেখুন কিভাবে একটা মিথ্যা প্রচার, কিছু লাইক নেওয়ার জন্য এই ধরনের প্রচার ছড়াচ্ছে। তো আপনারা শফিককে দেখেছেন? উনি ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, অবশ্যই, এখনো দেখছি ঘুরে বেড়াচ্ছে।
তাহলে খুব সুন্দর, এখানে কোনো ব্যাপারই নেই, অথচ পাবলিক ছড়াচ্ছে। আপনার কি নাম?
আমার নাম মইদুল।
আপনার বাড়ি?
এইখানেই বাড়ি আমার।
এইখানে আপনার গ্রামের নাম কি?
আজলামপুর।
আজলামপুর। ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে ওনাদের অফিস বা ওনাদের পাড়া। তো আমরা সকলেই এসেছে দূর দূরান্ত থেকে এখানে শুধু ওনাদের যে স্টার সত্যিই ভালোবাসে, সেই কারণেই ওনারা এসেছে। তো আপনি তো বললেন একটু আগে আমাদের সঙ্গে।
হ্যাঁ, বললাম।
তো আপনি জলঙ্গি থেকে এসেছেন?
একই জায়গায় আমরা।
ও, তো কখন আসলেন?
আমরা এসেছি মোটামুটি 12টা নাগাদ।
12টা নাগাদ। তো আপনাদের সঙ্গে কি দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
শফিকে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কেমন আছে?
হ্যাঁ, ওনার তো কিছু হয়নি। আমরা যে ভিডিওটা দেখেছিলাম ফেসবুকে বা ইউটিউবে, অ্যাকচুয়ালি ভিডিওটা একদম ফেক, একটা বানানো ভিডিও। এখানে এসে জিজ্ঞাসা করলাম ওনাদের যে মানে সিনিয়র আছে, যে বললাম যে এরকম ব্যাপার, একটা নিউজ শুনলাম, আসলে কি কথাটা কতটা সত্য? তো বললো যে না না, এরকম কিছু তো হয়নি, তো তোমরা শফিকের সঙ্গে দেখা করো। তাই ওনার সঙ্গে আমরা দেখা করলাম, সব কিছু ঠিক আছে, ছবি তুললাম, সব কিছু ঠিক আছে। তাছাড়া ওনার সেরকম কিছু হয়নি তো, যেটা বানানো হয়েছিল একদম ফালতু।
ফালতু, ফেক নিউজ।
একদম ফেক।
Thank you. শফিকদের যে ভিডিওর ডাইরেক্টর, মানে ছবিগুলো যে সাজায়, আপনারা যে ছবি দেখে ফেমাস হয়েছেন পল্লীগ্রাম টিভির, তো ইনিই হচ্ছেন ডাইরেক্টর। তো আমরা সুদূর বেলডাঙ্গা থেকে আসলাম। তো আমরা ওখানে বেলডাঙ্গাতে ভাইরাল একটা খবর যে শফিক নাকি মারা গেছে, তো আপনারা এর জন্য কি বলবেন?
ওসব কিছুই হয়নি। এটা ফালতু মানে প্রচার। হয়তো কিছু ভিউজের লেগে, হয়তো কিছু পেজকে ভাইরাল করার লেগে হয়তো এটা করেছে।
আচ্ছা।
প্রথমে আমি যেটা বলতে চাই আপনাদেরকে যে আজ শফিকের মতন একটা সোশ্যাল মিডিয়ার যদি মারা যায়, শফিক যদি মারা যায়, ওই আজপল্লী গ্রামে বা বিশাল ভাইরাল ছেলে, অনেক ভিউজ হবে। আর অনেক এটার লেগে ওটা ছেড়েছে।
অবশ্যই।
আর মানুষকে একটা ভাবা উচিত, সেটা হচ্ছে আপনার যদি শফিক মারা যায় তো নিউজ তো হবে, বহুত নিউজ হবে।
অবশ্যই।
তো একটা নিউজ নয়, শুধু একটা পেজে ছেড়েছে যে শফিক নাকি মারা গেছে, এই নিয়ে মানুষ একবারে বিভ্রান্ত পড়ে গেছে।
তো আজকে সকালে আমরা একটা ওই যে সিসিটিভি, তো ওনারা আবার নতুন করে দাবি করলেন যে শফিকের সব মেম্বারদেরকে আমরা কাঁদতে দেখছি, কিন্তু শফিক কোথায়? তো এটা আবার নতুন করে এ শোনার পরে ওরা রিপিট করছে, তো ওরা কে আপনারা কি জানেন?
ওসব ভিউজের জন্য, কিছুই না। আমরা জানি সবাই করছে, কি বলবো বলেন?
আচ্ছা।
মানুষ এগুলি মানে মিথ্যা প্রচার দেয়, এগুলি তো ভুল। মানুষ অনেকে কষ্ট পায়, শফিক অনেকে ভালোবাসে, অনেকে কষ্ট পাচ্ছে, বাচ্চারা অনেক খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে।
তাই তো।
কিন্তু এই যে মৃত্যু সংবাদ, মৃত্যু নিয়ে যে মজা, খুব খারাপ।
এটা একটা জঘন্য, জঘন্য বিষয়।
মৃত্যু নিয়ে যে এটা আপনার উল্টোপাল্টা কথা মানে করা ঠিক না। তো মানুষ করছে, তো কি বলবো? তো আমরা ভাবছি দেখি আমরা কিছু একটা করতে হবে আমাদেরকে, এভাবে বসে থাকলে তো হবে না।
তো আপনাদের শ্রোতাদেরকে আপনারা কি ভার্সন দিতে চাইছেন?
শ্রোতাদেরকে একটাই বলতে চাইছি যে বাজে গুজব না, ওসব ফালতু প্রচার না শুনে একটাই শ্রোতাদের মাথায় রাখা উচিত যে শফিকের মতো যদি একটা মারা যায় বা ভালো অভিনেতা একটা মারা যায়, অবশ্যই নিউজ হবে। নিউজ পানে খেয়াল রাখতে হবে।
অবশ্যই, অবশ্যই।
ওই ফালতু পেজে দিয়ে খেয়াল করে কোনো কাজ নেই।
কাজ নেই। তো আমরা সুদূর বেলডাঙ্গা থেকে শফিকদের গ্রামে ছুটে এসেছি, আজলামপুর গ্রাম। আপনাদের গ্রামের নাম আজলামপুর তো? আজলামপুর গ্রাম। তো দর্শক দেখুন, এখানে কিছুই নেই। ইনি হচ্ছেন ডাইরেক্টর বা এডিটর। ইনি সমস্ত জিনিসটাকে উনি সাজান বা কোথায় কি করতে হবে, ম্যানেজমেন্ট সবের দায়িত্ব এনার হাতে থাকে। আপনার কি নাম?
আমার নাম হারুন রশিদ শেখ।
হারুন রশিদ শেখ। উনি হারুন রশিদ শেখ, আজলামপুরের এই বাসিন্দা। ধন্যবাদ। ওনাদের অফিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা
এইটা হচ্ছে ওনাদের অফিস। তো ধন্যবাদ আপনাকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা যে পল্লীগ্রাম টিভির যে চ্যানেলের মালিক, আপনারা যেনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে পল্লীগ্রাম যে টিভির মালিক। তো আপনি কেমন আছেন? তো এই আমরা বেলডাঙ্গার মানুষ, সুদূর বেলডাঙ্গা থেকে আমরা এসেছি। তো আমরা শুনলাম যে শফিকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা মারা গেছে। তো খুব ভাইরাল খবর একটা ছড়িয়ে গেছে চারিদিকটায়, বেলডাঙ্গাবাসী বা সকলেই এটা হাস্যভাবে ওনারা দেখছেন না, ওনারা সত্যি একটু বিচলিত হয়ে গেছেন যে সত্যি শফিককে ভালোবাসে বা আপনাদের পল্লীগ্রাম টেলিভিশন যেটা আছে বা টিভি, এটাকে বেলডাঙ্গা বা শুধু বেলডাঙ্গাই নয়, সত্যি এপার বাংলা, ওপার বাংলা সকলেই ভালোবাসেন। তো এটা নিয়ে আপনারা কি বলবেন?
যেটা বলছে সেটা সম্পূর্ণ ফেক। আমি জানতাম না, গতকালকে কিছু বন্ধু ফোন করেছিল যে এরকম শফিক নাকি মারা গেছে। আমি বললাম, এটা কোথা থেকে জানলাম? বললো কিছু ভিডিও দেখেছে। এটা সম্পূর্ণ ফেক। তবে আজকে আমরা দর্শকদেরকে জানাবো যে না, এরকম কিছু হয়নি। শফিকের অনেক ভালোবাসা আছে, অনেক ফ্যান আছে। ও এইভাবে তো মানে যারা ছড়াচ্ছে তারা সম্পূর্ণ ভুল, ঠিক আছে? তো কে ছড়াচ্ছে আমরা খোঁজ নিচ্ছি, যে আইডি থেকে ছড়ানো হয়েছে, আমরা তার বিরুদ্ধেও একটা কমপ্লেন দিব, স্টেপ নেব, ঠিক আছে? কারণ এগুলো তো ভুল, কারণ তাদের ভালোবাসার সাথে একটা
অবশ্যই, অবশ্যই, এটা তো তারা সত্যিই ভুল করেছে যে একটা চ্যানেল, একটা পপুলার চ্যানেল, এখন পশ্চিমবঙ্গে সত্যি আপনারা একটা পপুলার চ্যানেল, 9 মিলিয়ন সাবস্ক্রাইব থাকা মানে চারটেখানে ব্যাপার নয়। ভালো ভালো স্টারদের নেই, হ্যাঁ, পশ্চিমবঙ্গর ভালো ভালো স্টারদের নেই। তো সেটা আপনারা করিয়ে দেখেছেন। এই ধরনের একটা গ্রামকে, এই ধরনের একটা গ্রামে থেকে এত বড় প্ল্যাটফর্ম তৈরি করা সত্যিই আপনাদের খুব এটা ভালো একটা বিষয়। তো আপনারা এটা মোটামুটি কতদিন থেকে বা কিভাবে এটা আপনি ভাবলেন?
কোনটা?
এই যে চ্যানেলটা আপনি করলেন, তো চ্যানেলটা প্রথম ভাবনাটা আপনার কেমন ভাবে ছিল?
বলতে গেলে এখন তো আমার অনেক কাজ, ঠিক আছে, অন্য এক সময় বলি। আপনি ফ্রি টাইম আসেন, হ্যাঁ, এখন কাজ করছি তো। দেখেন, এসবগুলো বলতে গেলে এখন আধা ঘন্টা লেগে যাবে, হ্যাঁ। আজকে আমার যে যত দর্শক আছে তারা ভিডিও দেখতে পাবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো অন্য একদিন আসেন।
সত্যি দর্শক, খুব ব্যস্ত মানুষ, আমি এনাদের অফিসেই বসে আছি। তো সত্যি ওনারা খুব ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় কম্পিউটার, ডেস্কটপ সেট নিয়ে ওনারা ওনাদের অফিসে বসে আছেন, বা ওনাদের সকলে আমার পিছনেও যে ছেলেটার জন্য বলছে, তো ওই ছেলেটাও আমার পিছনে আছে, কিন্তু ওনারা ওনাকে আসতে দিচ্ছে না। ওনাদের একটা নিজস্ব ইয়ে ব্যাপার আছে। তো ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে একটু সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে।